হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে সেহরি ও ইফতারের সময়সূচি বাড়ছে। তো সেটা আপনারা কিভাবে করবেন সেটাও আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। ভিডিওটি অবশ্যই অনেক উপকারী হতে চলেছে। অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখিয়ে দেই। প্রথমে আপনারা আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে muslim day লিখে সার্চ করে দিবেন। তারপর দ্বিতীয় নাম্বার যে অ্যাপটা চলে আসবে এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা অ্যাপটা ওপেন করবেন। ওপেন করতে একটু লোড হবে, তারপর এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা বাংলাদেশ, তারপর জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন সিলেক্ট করে দিয়ে আপনার যে জেলা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর নিচে যে সেভ অপশন আছে সেই সেভ অপশনে চাপ দিয়ে দিবেন। তারপর এই ধরনের ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন সব কিছুই। রমাদান তিন নম্বর রমাদান বৃহস্পতিবার চোদ্দো মার্চ তিরিশে জুন, তারপর সালাদের রক্ত। নিচের দিকে তো নিচের দিকে যে ক্যালেন্ডার লেখা আছে সেখানে চাপ দিলে আপনারা পুরো রমজানের সময়সূচি এবং সেহরি ইফতারের সময় দেখতে পারবেন। তারপর এখান থেকে কুরআন, দোয়া এগুলো থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন, শুনতে পারবেন। তো সব কিছু আপনারা দেখে নেবেন এবং শুনে নেবেন। আমার স্ক্রিনে জেলা অনুযায়ী সময়সূচি যে ভার ছিল সেটা কিভাবে সেট করবেন এখন সেটাই দেখাবো। তো এটার জন্য আপনার স্ক্রিনে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর ওই ধরনের পপ আপ আসার পরে উইন্ডোজে চাপ দিয়ে নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। তো তারপর এটা চলে আসবে হোম স্ক্রিনে। তো সেটা ছেড়ে দিবেন, তারপর অ্যাড হয়ে যাবে। এটা চাইলে আপনি ছোটো বড় করতে পারবেন, এর জন্য ওটার উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর ছোটো বড় করতে পারবেন। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। যাদের বাড়িতে ওয়াইফাই নেই তারা কিভাবে একবার এমবি দিয়ে এটা করবেন? তো রমজানের সময়সূচি দু হাজার চব্বিশ, তারপর আপনার জেলা লিখে সার্চ করার পর ইমেজে চলে আসবেন। আসার পর এই ধরনের অনেক ইমেজ দেখতে পারবেন। তো এখান থেকে আপনার যে কোনো একটা ইমেজ ডাউনলোড করে নেবেন, তাহলে সারা মাসের জন্য আপনার একেবারে হয়ে যাবে।